আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ আলোচনা করব জামরায় কিভাবে কঙ্কর নিক্ষেপ করতে হবে, পাথর নিক্ষেপ করতে হবে তা নিয়ে। ইতিমধ্যে আমরা নয় জিলহজ ইয়াউমুল আরাফা, আরাফার ময়দানে অবস্থাপন অবস্থান করেছি। ফজর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব অর্থাৎ সূর্য ডুবে যাওয়া পর্যন্ত আমরা অবস্থাপন করে মুজদালিফা অভিমুখে রওনা হয়েছি। মুজদালিফায় ঈশা এবং মাগরিবের নামাজ একসাথে আদায় করেছি। ফজরের নামাজ আদায় করে সূর্য ওঠার পূর্ব মুহূর্ত পর্যন্ত, ফর্সা হওয়া পর্যন্ত আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করেছি এবং সূর্য ওঠার পর আমরা মিনা অভিমুখে রওনা হয়েছি এবং মিনায় আমরা জামরার অভিমুখে রওনা হয়েছি। আমরা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হাজী সাহেবরা শেটের নিচে দিক দিয়ে নিচে দিয়ে শেটের নিচের দিক দিয়ে যদি আমরা যাই তাহলে রৌদ্রের যেই তাপ, এই তাপটা কম লাগবে। এখানে ফ্যানের ব্যবস্থা আছে এবং ঠান্ডার ব্যবস্থা রয়েছে যাতে করে খুব গরম অনুভূত না হয়, এজন্য এই ব্যবস্থা করা হয়েছে। আমরা আজ শুধুমাত্র বড় শয়তানকে কঙ্কর নিক্ষেপ করব, অর্থাৎ দশই জিলহজ মাত্র ষাটটি কঙ্কর নিক্ষেপ করতে হবে, ষাটটি পাথর নিক্ষেপ করতে হবে বড় শয়তানকে। আমরা ইতিমধ্যে ছোট শয়তান এবং মেজো শয়তান অর্থাৎ মধ্যম শয়তানকে অতিক্রম করে বড় শয়তানের কাছাকাছি চলে এসেছি। আমরা এখন বড় শয়তানকে ষাটটি কঙ্কর নিক্ষেপ করব। প্রতিটি কঙ্কর নিক্ষেপ করার সময় বা পাথর নিক্ষেপ করার সময় আমরা বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে পাথরগুলি নিক্ষেপ করব। এভাবে সাত সাতটি পাথরে সাতবার আল্লাহু আকবার বলে নিক্ষেপ করব। সাতটি পাথর নিক্ষেপ করে আমরা মদিনা মক্কায় চলে যাব। মক্কায় চলে যেয়ে মক্কার যে কাজ রয়েছে, মাথা মুন্ডানো, তওয়াফ করা এবং কোরবানি করা, এগুলি সেরে আমরা আবার মিনা অভিমুখে চলে আসব। মিনা অভিমুখে চলে এসে আমরা রাত্রি যাপন মিনায় করব। মিনায় রাত্রি যাপন করে আমরা প্রথম দিনে কবলা জিওয়াল ইশামস অর্থাৎ সূর্য হেলে যাওয়ার পূর্বেই আমরা পাথর মেরেছি, কিন্তু এগারোই জিলহজ এবং বারোই জিলহজ যখন আমরা পাথর নিক্ষেপ করব তখন সূর্য হেলে যাওয়ার পর নিক্ষেপ করব। এগারোই জিলহজের কাজ, এগারোই জিলহজ আমাদের মিনায় অবস্থান করতে হবে। মিনায় অবস্থান করে এদিন আমরা বড় শয়তান, ছোট শয়তান, মধ্যম শয়তান অর্থাৎ তিন শয়তানকে ষাটটি করে মোট একুশটি কঙ্কর নিক্ষেপ করব, একুশটি পাথর নিক্ষেপ করব। আপনারা জানেন যে এই পাথর নিক্ষেপ করার কারণ কেন, শয়তানের তিনটি নিদর্শন কেন রাখা হয়েছে। Hazrat_Ismail আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম যখন Hazrat_Ismail আলাইহিস সালামকে কোরবানির উদ্দেশ্যে মিনায় নিয়ে যাচ্ছিলেন, তখন শয়তান এই তিনটি স্থানে ছদ্মবেশে তাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছিল। এই জন্য হাজিদের, হাজি সাহেবদেরকে এ হজ করতে আসায় এই তিনটি নিদর্শনে কঙ্কর নিক্ষেপ করতে হয়। তাহলে আজ আমরা প্রথমে ছোট শয়তানকে সাতটি কঙ্কর নিক্ষেপ করব। ছোট শয়তানকে কঙ্কর নিক্ষেপের সময় আমরা প্রতিবারে আল্লাহু আকবার বলবো এবং ছোট শয়তানকে সাত সাতটি কঙ্কর নিক্ষেপ করে আমরা যাব হলো মেজ শয়তান বা মধ্য শয়তানের কাছে। মধ্য শয়তানের যেই নিদর্শন রয়েছে সেখানে যেও আমরা ষাটটি কঙ্কর নিক্ষেপ করব। ষাটটি কঙ্কর নিক্ষেপ করে ছোট শয়তান এবং মধ্যম শয়তান এই দুই শয়তানকে ষাটটি করে চোদ্দটি কঙ্কর নিক্ষেপ করার পর আমরা আল্লাহ সুবহানাহু তাআলার নিকট আমাদের গুনাহ মাফ চেয়ে দোয়া করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলিকে মাফ করে দিবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই করেছেন। প্রথমে ছোট শয়তান, পরে মেজ শয়তানকে কঙ্কর মারার পর হাত উঠিয়ে দোয়া করেছেন, অথবা হাত না উঠিয়েও দোয়া করতে পারেন। সেক্ষেত্রে দোয়াই হলো মূল বিষয়, দোয়া করতে হবে। দোয়া করে দোয়া করাটা সুন্নত। অতঃপর তৃতীয় যে শয়তান অর্থাৎ বড় শয়তানকে সর্বশেষ সাতটি কঙ্কর মারবে। কঙ্কর মেরে আমরা আবার মিনায় চলে যাব। এদিন আমরা মিনায় অবস্থান করব, অথবা কেউ যদি মক্কায় চলে যেতে চায় মক্কায় চলে যাবে, মক্কায় যেয়ে তাওয়াফ করবে। তাওয়াফ করার পর আবার সে মিনায় চলে আসবে। মিনায় এগারো তারিখ রাত্রেও রাত্রি যাপন করতে হবে। আপনারা দেখছেন যে চিত্রে হাজী সাহেবগণ শয়তানকে কঙ্কর নিক্ষেপ করতেছে, শয়তানকে পাথর মারতেছে। এই শয়তান, এটি হলো বড় শয়তান। বড় শয়তানকে তারা পাথর নিক্ষেপ করতেছে, পাথর মারতেছে এবং বড় শয়তানকে পাথর মারার মধ্য দিয়ে দ্বিতীয় দিনের পাথর মারার যে কার্যক্রম অর্থাৎ একুশটি পাথর মারার কার্যক্রম শেষ হয়ে গেল। তাহলে আমরা প্রথম দিনে ষাটটি এবং দ্বিতীয় দিনে একুশটি, মোট আঠাশটি কঙ্কর ইতিমধ্যে মেরেছি বা নিক্ষেপ করেছি। আর আমাদের জন্য বাকি থাকলো একুশটি। মোট উনপঞ্চাশটি কঙ্কর আমাদের নিক্ষেপ করতে হবে, উনপঞ্চাশটি পাথর আমাদের নিক্ষেপ করতে হবে, আর বাকি থাকলো একুশটি। পাথর নিক্ষেপ করার সময় লক্ষ্য করতে হবে যেন কোনো হাজি সাহেবের কোনো রকমের অসুবিধা না হয়। আমার পাশে যে হাজি সাহেব রয়েছে উনিও যাতে সঠিক পথে পাথর নিক্ষেপ করতে পারে সেই ব্যবস্থাটাও কিন্তু আমাদেরকে করে নিতে হবে। আমরা পুনরায় মিনায় চলে আসলাম বারোই জিলহজ। বারোই জিলহজ আমাদেরকে বাদা জেওয়াল ইশামস অর্থাৎ সূর্য হেলে যাওয়ার পর আমাদের কঙ্কর নিক্ষেপ করতে হবে। সেক্ষেত্রে যেহেতু এখন হাজি সাহেবের সংখ্যা অনেক বেশি, হ্যাঁ, মক্কার যে সরকার রয়েছে, গভর্নর রয়েছে, মক্কার গভর্নর যে সিস্টেমে আমাদেরকে পাথর নিক্ষেপ করার জন্য বলবেন, অথবা মক্কার যে হজের যে পরিচালকরা রয়েছেন ওনারা যেভাবে আমাদেরকে পাথর নিক্ষেপ করার জন্য নিদর্শন করবেন আমরা ওইভাবে নিদর্শন অনুযায়ী পাথর নিক্ষেপ করব। কিন্তু সুন্নত হলো বাদা জিওয়াল ইশামস, সূর্য হেলে যাওয়ার পর পাথর নিক্ষেপ করা। আজকের দিনেও আমরা প্রথমে ছোট শয়তানকে ষাটটি কঙ্কর নিক্ষেপ করব, তারপর মধ্যম শয়তানকে পাঁচটি ষাটটি কঙ্কর নিক্ষেপ করব, তারপর বড় শয়তানকে ষাটটি কঙ্কর নিক্ষেপের মধ্য দিয়ে আমাদের হজের যে আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা শেষ হয়ে যাবে এবং এরই মাধ্যমে আমরা হজের আনুষ্ঠানিকতা শেষ করে বাইতুল্লাহ শরীফে চলে যাব। বাইতুল্লাহ শরীফে চলে যেয়ে আমরা তওয়াফুল বিদা বা বিদায়ী তওয়াফ করে আমরা আমাদের নিজ দেশের উদ্দেশ্যে রওনা করব। অথবা কারো যদি সময় বেশি থাকে সেখান থেকে মদিনাতুল মুনাওয়ারায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আমরা জিয়ারতের উদ্দেশ্যে চলে যাব। সেখানে আমরা জিয়ারত করব। সেখানে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নিদর্শনগুলি রয়েছে সেগুলি দেখব। মসজিদে কুবায় যাব। মসজিদে কুবায় যে জুল কেবলাতাইনে আমরা যাব, জুল কেবলাতাইনে যে যেখানে কেবলার দিক পরিবর্তন, নামাজরত অবস্থায় কেবলার দিক পরিবর্তন হয়েছে আমরা তা দেখব এবং বিভিন্ন জান্নাত আল বাকি দেখব, বিভিন্ন নিদর্শনাবলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের বিভিন্ন নিদর্শনাবলী, ওহুদের যুদ্ধের স্থান আমরা এগুলি দেখব। এগুলি দেখার পর আমাদের যে দেশ, ওই দেশের দিকে আস্তে আস্তে আমরা চলে যাব। এরই মাধ্যমে হজের যে কার্যক্রম আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, আজকে যে জামরার যে কার্যক্রম অর্থাৎ পাথর নিক্ষেপের যে কার্যক্রম আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, ঠিক আপনাদেরকে এইভাবেই পাথর নিক্ষেপের কার্যক্রমটা করতে হবে। এভাবে করাই সুন্নত এবং পাথর নিক্ষেপের কার্যক্রম এভাবেই শেষ করার মধ্য দিয়ে হজের কার্যক্রম আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে শেষ করার তৌফিক দান করে।